Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের <clears throat> paper 6 থেকে Twelfth Night by William Shakespeare এই ড্রামাটার উপরে ক্লাস নেব। এটা তোমাদের সিলেবাসের 6 পেপারের ইউনিট 2-তে আছে ফার্স্ট টপিকটা, ঠিক আছে? এটা খুব মানে সুন্দর একটা হচ্ছে রোম্যান্টিক কমেডি ড্রামা শেক্সপিয়ারের লেখা। তো আজকে ওই ড্রামাটা নিয়ে আলোচনা করব, খুব সংক্ষেপে এবং সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো ক্লাসটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা, তো মেন টপিকে যাওয়ার আগে আমরা প্রথমে এই ড্রামাতে কোন কোন ক্যারেক্টারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে নেব, ঠিক আছে? দেখো, প্রথমে আছে হচ্ছে গল্পের যে মেন ক্যারেক্টার, যার নাম হচ্ছে ভায়োলা। ভায়োলার ব্যাপারে কি বলেছে? The protagonist who is shipwrecked and believes her twin brother Sebastian is dead. She disguises herself as a young man named Cesario and serves Duke Orsino. অনেকগুলো নামও পেলাম ভায়োলার ব্যাপারে জানতে, মানে পড়তে গিয়ে। ভায়োলা হচ্ছে একজন রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে এবং সে তার টুইন ব্রাদার, যার নাম হচ্ছে সেবাস্টিয়ান, তার সাথে একদিন জাহাজে ঘুরতে গেছিলো, জাহাজে করে, শিপে করে। তো সেখানে তার জাহাজের একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সে এবং তার টুইন ব্রাদার মানে সেপারেশন হয়ে যায়, ওদের মধ্যে তারা আলাদা হয়ে যায়, সেপারেট হয়ে যায়। এবং তার মনে হয় যে তার ভাই হয়তো মারা গেছে, তার টুইন ব্রাদার যে আছে সেবাস্টিয়ান। তাই সে নিজেকে মানে নিজে সার্ভাইভ করার জন্য, যেহেতু সে একা হয়ে গেছে পুরোপুরি, সে নিজেকে সার্ভাইভ করার জন্য ছেলের ছদ্মবেশ নিয়েছে এবং শুধু ছদ্মবেশ না, একটা নামও নিয়েছে যার নাম হচ্ছে সিজারিও। সে বর্তমানে এই নামটা নিয়েছে, ঠিক আছে? এবং সে ডিউক অরসিনো যে আছে, হচ্ছে এক জায়গার আর কি রাজা ডিউক অরসিনো, তার কাছে আশ্রয় নিয়েছে। আচ্ছা, ক্যারেক্টার নাম্বার 2 হচ্ছে সেবাস্টিয়ান। একটু আগেই বললাম, সেবাস্টিয়ান হচ্ছে ভায়োলার টুইন ব্রাদার, ঠিক আছে? Who is also shipwrecked but survives. His resemblance to Cesario creates confusion. আচ্ছা, সেবাস্টিয়ান আর ভায়োলাকে দেখতে অনেকটা একই রকমের এবং ওই জাহাজ অ্যাক্সিডেন্টের ফলে সেও তার বোনের থেকে কিন্তু মানে ওদের মধ্যে ওরা একে অপরের থেকে দূরে চলে গেছে এবং সেবাস্টিয়ানকে ভায়োলা ভেবেছে যে সেবাস্টিয়ান হয়তো মারা গেছে, বাট সেবাস্টিয়ান কিন্তু বেঁচে গেছিলো, ঠিক আছে? আর এবার দেখো, ভায়োলা যেহেতু ছেলের ছদ্মবেশ নিয়ে আছে আর যেহেতু ও আর ওর ব্রাদার একদমই আইডেন্টিক্যাল টুইন, এজন্য কি হচ্ছে যে ভায়োলা যখন ছেলের ছদ্মবেশ নিচ্ছে যখন সে ছেলে ছদ্মবেশ নিচ্ছে তখন কিন্তু তাকে দেখতে একদম সেম টু সেম সেবাস্টিয়ানের মতো লাগছে এবং এখান থেকে কিন্তু সমস্ত কনফিউশনটা শুরু হয়। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে ডিউক অরসিনো। ডিউক অরসিনো যার ব্যাপারে বললাম যে ডিউক অরসিনোর কাছে ভায়োলা কিন্তু আর কি শেল্টার নিয়েছিল। ডিউক অরসিনো হচ্ছে ইলিরিয়া বলে একটা ফিকশনাল একটা জায়গা আছে, সেই ইলিরিয়ার ডিউক হচ্ছেন অরসিনো, যিনি কিনা অলিভিয়া বলে একজন মেয়েকে কিন্তু মানে ওই ইলিরিয়ারই একজন কাউন্টের মেয়ে যার নাম হচ্ছে অলিভিয়া, সে হচ্ছে ভীষণ আর কি সুন্দরী, তাকে সে পছন্দ করে। কিন্তু দেখবো আমরা পরে যে ডিউক অরসিনো কিন্তু একদম গল্পের শেষে সে কিন্তু ভায়োলার প্রেমে পড়ে যায়। মানে ডিউক অরসিনো হচ্ছে প্রথমে সে অলিভিয়াকে ভীষণ পছন্দ করতো, কিন্তু ইভেনচুয়ালি আমরা গল্পের শেষে দেখি যে সে কিন্তু ভায়োলা যে তার কাছে ছেলের ছদ্মবেশ নিয়ে রয়েছে তার প্রেমে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো ক্যারেক্টার নাম্বার 4 হচ্ছে অলিভিয়া, যার ব্যাপারে একটু আগেই বললাম। অলিভিয়া হচ্ছে একজন noble woman, wealthy noble woman, তার ভীষণ টাকা পয়সা আছে প্রচুর, এবং তার ভাই রিসেন্টলি মারা গেছে এমন একটা অবস্থা দেখানো হচ্ছে, এবং সে তার ভাইয়ের এই মৃত্যু শোকটাকে কিন্তু পালন করছে বর্তমানে, ঠিক আছে। এবং অলিভিয়া কি বলবো এখানে, অলিভিয়া হচ্ছে মানে হাস্যকর খুব ব্যাপারটা, ও কিন্তু ভায়োলা মানে যে সিজারীয় হয়ে আছে, ছেলে হয়ে আছে, ছেলে ছদ্মবেশ নিয়েছে, তার প্রেমে কিন্তু পড়ে যায়। আচ্ছা, মানে সে নিজে একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রেমে পড়ে যায় আননোয়িংলি। আচ্ছা, নেক্সট হচ্ছে ম্যালভলিও, এর রোলটা ভীষণ ইম্পর্ট্যান্ট এখানে এই ড্রামার জন্য। ম্যালভলিও হচ্ছে অলিভিয়ার স্টুয়ার্ড, ঠিক আছে। এবং ম্যালভলিও হচ্ছে অলিভিয়াকে মানে অলিভিয়ার বাড়ির সমস্ত কিছু দেখাশোনা করে, কিন্তু বেশ সিরিয়াস এবং অ্যাম্বিশিয়াস একজন হচ্ছে মানে মানুষ, এবং সে কিন্তু মানে সে একটা ধারণার মধ্যে একটা মিসকনসেপশন আর আছে যে অলিভিয়া ওকে ভালোবাসে, ঠিক আছে। যেহেতু অলিভিয়া আসলেই ওকে খুব পছন্দ করে কিন্তু ওই হিসেবে না, বাট ম্যালভালিও সেটাকে অন্যভাবে নিয়ে নেয়। আচ্ছা, 6 নম্বর হচ্ছে স্যার টবি বেল। স্যার টবি হচ্ছে অলিভিয়ার আঙ্কেল, যে কিনা হচ্ছে মানে যে হচ্ছে মানে ড্রিঙ্কিং খুব ভালোবাসে, ঠিক আছে, মানে সে মাতাল, ড্রাঙ্কার একজন, সে হচ্ছে মাতাল এবং সে অলিভিয়ার টাকাতেই আর কি মানে অলিভিয়ার টাকাতেই সে চলে এবং অলিভিয়ার বাড়িতেই ও থাকে। আচ্ছা, ক্যারেক্টার নাম্বার 7 হচ্ছে মারিয়া। মারিয়া হচ্ছে অলিভিয়ার মেড, সে হচ্ছে ভীষণ উইটি আর ভীষণ ক্লেভার, মানে খুব চালাক একটা ধুরন্ধর একজন মহিলা, এবং ও হচ্ছে ম্যালভলিওকে একদমই পছন্দ করে না এবং ম্যালভলিওর সাথেও সবসময় প্র্যাঙ্ক করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে 8 নম্বরে আছে হচ্ছে স্যার অ্যান্ড্রিউ। স্যার অ্যান্ড্রিউ হচ্ছে স্যার টবি যে আছে অলিভিয়ার আঙ্কেল, তার হচ্ছে ফ্রেন্ড, যে ভীষণ ফুলিশ একজন, মানে বোকা একটু, মানে যার নিজের কোনো মানে ওয়েট নেই, নিজের কোনো সেলফ রেসপেক্ট নেই, এরকম একজন মানুষ, এবং সে হচ্ছে অলিভিয়াকে বিয়ে করতে চায়, ঠিক আছে।
আচ্ছা, তো এই সরি আরও আছে ক্যারেক্টার, ভুলে গেছি আমি। আচ্ছা হ্যাঁ, ক্যারেক্টার নাম্বার 9 হচ্ছে ফেস্টে। ফেস্টের রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট। ফেস্টে হচ্ছে অলিভিয়ার জেস্টার, মানে ক্লাউন বলে। সেই সময় প্রত্যেকটা রয়্যাল ফ্যামিলিতে একজন করে এরকম ক্যারেক্টার থাকতো, তারা হচ্ছে মানে হাসাতো বা এরকম মজার কিছু কাণ্ড করতো। তো ফেস্টে হচ্ছে ওরকমই একটা ক্যারেক্টার, ঠিক আছে। আচ্ছা, 10 নম্বরে আছে হচ্ছে অ্যান্টোনিও, এটা হচ্ছে লাস্ট ক্যারেক্টার। অ্যান্টোনিও হচ্ছে প্রথমে বললাম যে সেবাস্টিয়ান যখন ওর বোনের থেকে আলাদা হয়ে যায় তখন সেবাস্টিয়ান কিন্তু কোনো না কোনোভাবে বেঁচে যায় এবং সেবাস্টিয়ানকে বাঁচায় হচ্ছে এই অ্যান্টোনিও নামে একজন, যে কিনা একজন হচ্ছে ক্যাপ্টেন, এবং সে সেবাস্টিয়ানের পরবর্তীকালে সে সেবাস্টিয়ানের খুব ভালো বন্ধু হয়ে যায়, যে কিনা সেবাস্টিয়ানকে ভায়োলাকে খুঁজে পেতে কিন্তু হেল্প করে, ঠিক আছে। আচ্ছা, তো এই 10টা ক্যারেক্টার রয়েছে মোট। এবার আমরা মেন গল্পটা পড়বো অল্প অল্প করে, ঠিক আছে। আচ্ছা, দেখো কি বলে, Twelfth Night is one of William Shakespeare's most celebrated comedies, filled with intricate plots, mistake identity. এগুলো হচ্ছে তোমার থিম, ঠিক আছে। এই যে ইন্ট্রিকেট প্লট, তারপর হচ্ছে মিস্টেকেন আইডেন্টিটি, এই অ্যান্ড মেমোরেবল ক্যারেক্টার্স, এই সমস্ত কিছু কিন্তু আমরা টুয়েলথ নাইটে দেখতে পাবো। আচ্ছা, the play takes its title from the festive season of Twelfth Night, time of revelry and merriment. ক্রিসমাসের পরে আর কি যে 12 নম্বর যে রাতটা হয়, মানে এটা হচ্ছে মানে ওই ফেস্টিভ থিম থেকে, থিমের ওপরেই কিন্তু নেওয়া হয়েছে। তো এখান থেকে তোমাদের হচ্ছে ওই থিম অফ ফেস্টিভিটির ব্যাপারটা কিন্তু মানে এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের এখান থেকে আসতে পারে, যে যেহেতু এটার নাম হচ্ছে টুয়েলথ নাইট, তো একটা হচ্ছে ফেস্টিভ সিজনের থেকে আর কি ইন্সপায়ার হয়ে এই নামটা কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা অল্প অল্প করে দেখি যে কি দেখাচ্ছে গল্পটার মধ্যে। কি বলছে, the story unfolds in the fictional land of Illyria. প্রথমেই বললাম যে যেখানে এই গল্পটা মানে যেখানে পুরো ড্রামাটা হয়েছে সেটা হচ্ছে সেটিংটা হচ্ছে ইলিরিয়া বলে একটা ফিকশনাল প্লেসে, ঠিক আছে, যেখানে দুজন মানে twins brother and sister Viola এবং সেবাস্টিয়ান, এরা দুজন হচ্ছে টুইন ব্রাদার অ্যান্ড সিস্টার। এটা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন, মানে একই রকমের দেখতে, ঠিক আছে। এরা সেপারেট হয়ে যায় একে অপরের থেকে, একটা জাহাজে অ্যাক্সিডেন্ট হয়, শিপরেক্ট হয়, সেখানে ওরা একে অপরের থেকে সেপারেট হয়ে যায়। Believing her brother to be dead, Viola disguises herself as a young man named Cesario, ঠিক আছে। ভায়োলা মনে করে, ভায়োলার মনে হয় যে ওর ভাই হয়তো মারা গেছে এবং সেটা ভেবে ওর মানে সেটা মানে মনে করে যে ওর ভাইয়ের থেকে আলাদা হয়েছে, মানে ভাই মারা গেছে হয়তো, কেননা ওরকম একটা অ্যাক্সিডেন্টে ওরকম একটা যেরকম আর কি অবস্থা হয়েছিল, সেখানে হয়তো ওর ভাইয়ের বেঁচে থাকার পসিবিলিটি খুবই কম। তাই ও কী করে, ও নিজে হচ্ছে ছেলের ছদ্মবেশ নেয়, ডিসগাইজ নেয় এবং নিজের না একটা নাম চেঞ্জ করে ছেলের নাম নেয়, যেটা হচ্ছে সিজারিও, ঠিক আছে? And enters the service of Duke Orsino. এবং ইলিরিয়ার সে সময় যে ডিউক ছিল, যার নাম হচ্ছে ডিউক অরসিনো, তার কাছে গিয়ে কাজ চায় এবং তার কাছে আর কি অ্যাপয়েন্ট হয়ে যায়, ঠিক আছে? Orsino is in love with the noble woman Olivia. অন্যদিকে অরসিনো হচ্ছে ইলিরিয়ারই একজন নোবেল ওমেন, যার নাম হচ্ছে অলিভিয়া, তাকে ভীষণভাবে পছন্দ করে, ভালোবাসে। Who is mourning her brother's death and has shorn off men for 7 years. কিন্তু অলিভিয়া কি আছে, অলিভিয়া হচ্ছে বর্তমানে তার ভাই মারা গেছে এবং সে তার ভাইয়ের যে মৃত্যু শোক সেটা পালন করছে এবং সে প্রতিজ্ঞা করেছে যে সে আগামী 7 বছর কোনো পুরুষ মানুষের মুখ দেখবে না বা কারোর সামনে, কোনো পুরুষ মানুষের সামনে যাবে না, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Orsino sent Cesario to woo Olivia on his behalf. এদিকে দিনের পর দিন থাকতে থাকতে সিজারিওর প্রতি একটা মানে ভালো বলতে পারো যে একটা ভালো ইমপ্রেশন চলে আসে ডিউক অরসিনোর এবং সে মনে করে যে বাকি সমস্ত যারা আর কি কাজের লোকেরা আছে সেখানে, যেহেতু ওখানে Cesario as a page appoint হয়, তো বাকি সমস্ত পেজ বা বাকি সমস্ত কর্মচারীদের তুলনায় সিজারিও কিন্তু মানে ভায়োলা খুব বেশি ক্লোজ হয়ে যায় ডিউক অরসিনো। তাই ডিউক অরসিনো কী করে, সে অলিভিয়ার কাছে নিজের প্রেমের প্রপোজাল পাঠানোর জন্য হচ্ছে ভায়োলাকে পাঠায়, যে কিনা বর্তমানে এখন নাম নিয়ে আছে সিজারিও। আচ্ছা, Olivia becomes infatuated with the charming Cesario, unaware of Cesario's true identity, Viola. ঠিক আছে, ট্রু আইডেন্টিটি। আচ্ছা, এদিকে যখন হচ্ছে অলিভিয়াকে অ্যাপ্রোচ করতে যায় ডিউকের হয়ে ভায়োলা, এদিকে ভায়োলা নিজে ছেলে সেজে আছে, বাট আসলে তো ওর আইডেন্টিটি হচ্ছে একজন মেয়ে। এদিকে ভায়োলার একটা চার্মিং লুক, ওর একটা চার্মিং পার্সোনালিটি, এই সমস্ত কিছু দেখে অলিভিয়া হচ্ছে ভায়োলার প্রেমে পড়ে যায়, কেননা ভায়োলা ওখানে ছেলে হয়ে আছে, ও মানে ওইটা বুঝতেও পারেনি যে আসলে ভায়োলা মানে একজন মেয়ে, ঠিক আছে? তো ও যেহেতু ওকে ছেলের ছদ্মবেশে দেখেছে, তো ওর ভীষণ ভালো লেগে যায় এবং অলিভিয়া হচ্ছে ভায়োলার প্রেমে পড়ে যায়। আচ্ছা, Viola meanwhile falls in love with Orsino, creating a love triangle filled with unrequited love and comedic misunderstanding. এদিকে ভায়োলারও কিন্তু অলরেডি ডিউক অরসিনোর প্রতি একটা হচ্ছে ভালো লাগা তৈরি হয়ে গেছিলো। মানে অরসিনো যখনই অলিভিয়ার ব্যাপারে আর কি ভায়োলাকে বলতো, তখন ভায়োলার কোথাও গিয়ে এটা মনে হতো যে কাশ এরকম অ্যাটেনশন আমি পেতাম বা এরকম ভালোবাসা কেউ আমাকে এরকম ভালোবাসতো, তাহলে আমিও তাকে আরও অনেক বেশি ভালোবাসা দিতাম। বাট ও এটা জানতো যে অলিভিয়াকে পছন্দ করে অরসিনো, কাজেই ওর এই ব্যাপার মানে ওর এই চাওয়াটা কোনোদিনও পূরণ হবে না, উল্টে ওকেই কি কনভিন্স করতে পাঠানো হয়েছে অলিভিয়ার কাছে। তো এটা ওর কাছে পুরো ব্যাপারটাই ভীষণ প্যাথেটিক ছিল।
আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Complicating matters further is Olivia's household, where her uncle Sir Toby Belch and his foolish friend Sir Andrew engage in drunken revelry and practical jokes. ঠিক আছে, আর গল্পের আরেকদিকে আমরা দেখব যে অলিভিয়ার বাড়িতে অলিভিয়ার সেই যে আঙ্কেল আছে, ড্রাঙ্কার্ড আঙ্কেল, যার নাম হচ্ছে স্যার টবি, সে এবং তার ওই ফ্রেন্ড স্যার অ্যান্ড্রিউ, এরা হচ্ছে বসে এক জায়গাতে আর কি এরা ড্রিঙ্ক করছিল, ঠিক আছে। They conspire with Olivia's maid Maria to play a cruel prank on the pompous steward Malvolio, making him believe that Olivia is in love with him. তো অ্যাকচুয়ালি ম্যালভলিওর মধ্যে একটা ব্যাপার ছিল যে ও ছিল কাজের লোক, বাট ও সবসময় নিজেকে ও কাজের লোক হিসেবে দেখাতো না। তো এটা নিয়েই আর কি মারিয়া যে আছে অলিভিয়ার আর কি মেড, এবং তার আঙ্কেল যে আছে স্যার টবি আর হচ্ছে স্যার অ্যান্ড্রিউ, এরা মিলে প্ল্যান করে যে ম্যালভলিওকে নিয়ে একটা প্র্যাঙ্ক করবো, যেখানে ম্যালভলিওকে আমরা একটা বিশ্বাস দেওয়াবো যে অলিভিয়া হচ্ছে ম্যালভলিওকে ভালোবাসে। তাই কি করে তো মারিয়া কি করে, মারিয়া হচ্ছে অলিভিয়ার হাতের লেখার মতো হাতের লেখা লিখে ম্যালভলিওকে একটা লাভ লেটার পাঠায় এবং ম্যালভলিও সেটা দেখে খুশিতে মানে অদ্ভুত কিছু বিহেভিয়ার করতে থাকে। মানে অলিভিয়া ওই মানে অলিভিয়ার হয়ে মারিয়া ওই চিঠিতে এরকম কিছু আর কি উইয়ার্ড জিনিস লেখে এবং বলে যে আমি এগুলো পছন্দ করি, তো তুমি যদি এগুলো করো দেন আমার খুব ভালো লাগবে। তো ম্যালভলিও ওই জিনিসগুলোই বিশ্বাস করে, যেরকম হচ্ছে ও জুতোর ফিতা উল্টো বাঁধে বা এরকম পাগলের মতো ব্যবহার করে। তো যার জন্য হচ্ছে ও অলিভিয়ার কাছে অনেক বকা খায় এবং অলিভিয়া ওকে হচ্ছে মানে বলে যে ও পাগল হয়ে গেছে বা ওর থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার একটা চেষ্টা করে। এইটুকু হলো। এবার আমরা হচ্ছে গল্পের আরেকটা দিক দেখব, যেখানে আমরা সেবাস্টিয়ানের ব্যাপারটা একটু দেখব, ঠিক আছে। Sebastian, who survived the shipwreck and is unaware of Viola's disguise, arrives in Illyria. এদিকে সেবাস্টিয়ান যে কিনা বেঁচে আছে, সে ওর বোনকে খুঁজতে মানে ইভেনচুয়ালি সে হচ্ছে চলে আসে ইলিরিয়াতে। আচ্ছা, he is mistaken for Cesario, leading to a series of humorous and confusing encounters. এবার যখন হচ্ছে সিজারিও হচ্ছে অলিভিয়ার বাড়ি থেকে বেরোয়, তো সেই সময় হচ্ছে মানে ওকে সিজারিও ভেবে, মানে সিজারিওকে আর কি সেবাস্টিয়ান ভেবে আর কি এক মানে অ্যাটাক করার চেষ্টা করা হয়, বাট সেখানে সেবাস্টিয়ান থাকে, বাট সেবাস্টিয়ানের সাথে এই যে ভায়োলার এই যে মেল অ্যাটায়ার পরার পর ভায়োলার লুকটা দেখতে লাগছে পুরোপুরি সেবাস্টিয়ানের মতো, তো দুজনকে কিন্তু সেম লাগছে দেখতে। তো এখানে প্রচুর কনফিউশনের তৈরি হয় এবং বেচারা সেবাস্টিয়ানকে অনেক হ্যারাসমেন্ট মধ্যে দিয়ে যেতে হয়, ইভেন ভায়োলাকেও অনেক হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যেতে হয়। আচ্ছা, Sebastian for Cesario declares her love and marries him when Viola and Sebastian are finally reunited and the misunderstanding are resolved. তো ফাইনালি কি হয় যে এরকম হচ্ছে ব্যাপারটা যে যখন অলিভিয়া হচ্ছে বুঝতে পারে যে ও পছন্দ করে সিজারিওকে, তো সে হচ্ছে ওকে একরকমের ইনডাইরেক্টলি প্রপোজালই দেয়, বাট ও বারবার হচ্ছে সেটা রিজেক্ট করে, কারণ ও অরসিনোকে ভালোবাসে। সবথেকে বড় কথা হচ্ছে ও নিজে একজন মেয়ে। অন্যদিকে স্যার অ্যান্ড্রিউ মনে করে যে হচ্ছে মানে এ প্রায়ই হচ্ছে আসছে, প্রায়ই এই ছেলেটা প্রায়ই আসছে, যেখানে অলিভিয়া কাউকে বাড়িতে দেয় না, অ্যালাউ করে না, আসতে দেয় না। তো স্যার অ্যান্ড্রিউ হচ্ছে ভায়োলাকে অ্যাটাক করে, ঠিক আছে। তো ভায়োলা প্রথমে হচ্ছে মানে জিততে পারে না, বাট সেখানে চলে আসে হচ্ছে সেবাস্টিয়ানের ফ্রেন্ড, যার নাম হচ্ছে অ্যান্টোনিও। অ্যান্টোনিও এসে হচ্ছে ভায়োলাকে বাঁচায়। সে মনে করে যে ভায়োলা মনে হয় সেবাস্টিয়ান, কেননা ভায়োলা তখন ছেলেদের পোশাক পরেছিল। তো সেখানেও একটা কনফিউশন তৈরি হয়। তারপরে আবার ওই সেম জায়গাতে আরেকটা ব্যাপার হয় যে সেখানে সেবাস্টিয়ান চলে আসে এবং সেবাস্টিয়ানকে হচ্ছে দেখে স্যার অ্যান্ড্রিউ আবার ভায়োলা ভেবে অ্যাটাক করে, বাট এবার যেহেতু সেবাস্টিয়ান থাকে, তো সেবাস্টিয়ান কোনোভাবে স্যার অ্যান্ড্রিউকে আর কি হারিয়ে দেয়। তখন অলিভিয়ার কোনো রিস্ক না নিয়ে ও আবার সেবাস্টিয়ানকে হচ্ছে ভায়োলা ভাবে এবং সেবাস্টিয়ানকে ওর ঘরে নিয়ে আসে এবং ওকে হচ্ছে বিয়ের প্রপোজাল দেয় এবং সেবাস্টিয়ানও রাজি হয়ে যায়, ওদের মধ্যে বিয়ে হয়ে যায়, ঠিক আছে। অন্যদিকে যখন সমস্ত মানে সব ক্যারেক্টারগুলো যখন এক জায়গায় চলে আসে অলিভিয়ার বাড়ির সামনে, তখন সবটা ক্লিয়ার হয়ে যায়। মানে ডিউক অরসিনো এসে ভাবে যে হয়তো ভায়োলা তার সাথে চিট করেছে, ভায়োলার থ্রুতে ও প্রপোজাল পাঠিয়েছিল, কিন্তু ভায়োলা বিয়ে করে নিয়েছে অলিভিয়াকে। বাট পরে যখন জানা যায় যে আসলে ওটা ভায়োলা না, ওটা সেবাস্টিয়ান, তখন এই ব্যাপারটা একটু ক্লিয়ার হয়। বাট অন্যদিকে ভায়োলা আর সেবাস্টিয়ান যখন একে অপরকে দেখে, ওরা একে অপরকে চিনতে পারে এবং বুঝতে পারে যে না, মানে আমার ভাই বেঁচে আছে বা আমার বোন বেঁচে আছে, ওদের মধ্যে হেজে আবার রিইউনিয়ন হয়ে যায়। এদিকে ডিউক অরসিনো ভায়োলাকে ওর মেয়েদের পোশাকে দেখে, যখন ভায়োলা ওর নিজের মেল অ্যাটায়ারটাকে চেঞ্জ করে আসে এবং ভায়োলাই হয়ে আসে, তো ভায়োলাকে দেখে হচ্ছে অরসিনোর কিন্তু খুব ভালো লেগে যায়, ঠিক আছে। তো এটা মানে এই ভালো লাগার থেকে ওর মধ্যেও এটা মানে একটা ফিলিংস কাজ করে যে এত কাছে থেকেও আর কি চিনতে পারেনি, তো ও কোথাও গিয়ে এটা বুঝতে পারে যে ভায়োলাই ওর জন্য পারফেক্ট। দেখো এখানে লিখেছে, Orsino realizing Cesario's true identity as Viola proposes to her and they plan to marry. তো অরসিনো বুঝতে পারে যে ভায়োলাই হচ্ছে সিজারিও এবং অনেকবারই ওকে হিন্ট দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু অরসিনো এতটাই অলিভিয়ার প্রেমে ছিল যে ও বুঝতে পারেনি। তো যখন ও ভায়োলাকে দেখলো মেয়েদের পোশাকে, ওর নিজেও বুঝতে পারলো যে আসলে ভায়োলা খুব সুন্দর দেখতে, তখন ও ভায়োলাকে আর কি প্রপোজ করে বিয়ের জন্য, ঠিক আছে। The play concludes With multiple weddings including that Orsino and Viola and হচ্ছে and a sense of harmony restored in Illyria. তো ফাইনালি কি হয়, আমরা দুটা কাপল দেখতে পাই, যে একদিকে হচ্ছে ডিউক অরসিনো আর ভায়োলার বিয়ে হচ্ছে এবং অন্যদিকে হচ্ছে অলিভিয়ার সেবাস্টিয়ানের আবার বিয়ে হচ্ছে। তো এইভাবে কিন্তু পুরো গল্পটা শেষ হয়ে যায়। প্রচুর কনফিউশন থাকে, প্রচুর আর কি কনফিউজিং ব্যাপার স্যাপার থাকে, মিস্টেক থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, বাট সব কিছু ক্রস করে সমস্ত কিছু পার করে কিন্তু ফাইনালি যেটা আর কি হ্যাপি এন্ডিং হওয়ার সেটা কিন্তু হয়। তো এই হচ্ছে টুয়েলভ নাইটের পুরো আর কি গল্পটা। আমি তোমাদের শর্ট করে এবং ভালো করে বলার চেষ্টা করলাম। আমি আশা করব তোমাদের এখান থেকে কোনো কনফিউশন হবে না। নেক্সট ক্লাসে আমি এখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, তো তোমরা দেখো, কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.